হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel R P S Job Academy YouTube channel. আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি রাজ্যের সামাজিক সুরক্ষা দপ্তরে ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে এখানে কিন্তু বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করতে চলেছে, যেখানে ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, কী কী পোস্টে এখানে নিয়োগ করানো হচ্ছে, পরীক্ষার বিষয়বস্তু, কীভাবে আবেদন করবেন, সেই সমস্ত বিষয় বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আলোচনা শুরু করবার পূর্বে বন্ধুর কাছে ছোট্ট একটা অনুরোধ, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বা অন্যদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আমরা একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে যাব এবং সেখান থেকে বিস্তারিত আমরা আলোচনা করব। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা সেই বিস্তারিত বিষয়ে পৌঁছে যাব। তো বন্ধুরা, একেবারে আমরা অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছি। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে মোট পাঁচটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। পাঁচ নাম্বার যে পোস্ট এখানে রয়েছে হেল্পার কাম নাইট ওয়াচম্যান পোস্টে এখানে রিক্রুট করা হচ্ছে, যার একটি শূন্যপদ এখানে রয়েছে। এখানে বলেছে অনলি মেল ক্যান্ডিডেটসরা এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ পুরুষ প্রার্থীরা বা ছেলেরা শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। এর জন্য বয়স আপনাদের এখানে থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, বা ক্লাস এইট পাস যোগ্যতা থাকলেও এখানে আবেদন করতে পারবেন। এখানে বলেছে আপনাদের ক্ষেত্রীয় অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আধার যে কোয়ালিফিকেশন সেটা কিন্তু এখানে জানিয়ে দিয়েছে। এই জন্য বেতন আপনাদের এখানে বারো হাজার টাকা করে পার মান্থ দেওয়া হবে। চার নম্বর যে এখানে পোস্টটা রয়েছে হাউস ফাদার পোস্ট এখানে নিয়োগ করানো হচ্ছে। এখানে দুটো শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ দুটো পোস্ট এখানে রয়েছে। কোন কোন প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নোটিশের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে কিন্তু আপনারা বাকি বিষয়গুলো দেখে নিতে পারবেন। তো নোটিশে কী কী বলা রয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখানেও শুধুমাত্র মেল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। এখানে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে চাইল্ড কেয়ার প্রোগ্রামের উপরে। এর জন্য বেতন আপনাদের এখানে রয়েছে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা। তিন নম্বর পোস্ট এখানে রয়েছে কাউন্সিলর পোস্টে নিয়োগ করানো হচ্ছে, এর জন্য একটি শূন্যপদ রয়েছে। এসসি প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ই। বয়স এখানে আপনাদের থাকতে হবে চব্বিশ থেকে চল্লিশের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা এখানে বলেছে আপনাদের এখানে স্নাতক থাকতে হবে social work, sociology, psychology, public health, counselling from a recognised university, অর্থাৎ যে কোনো একটি বিষয়ে আপনাদেরকে কিন্তু স্নাতক থাকতে হবে একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। অথবা আরও অন্য যোগ্যতাগুলো দেওয়া আছে সেগুলো থাকলে আবেদন করতে পারবেন। যেরকম এখানে বলেছে P G diploma in counselling and communication, এই যোগ্যতাও থাকলে আপনারা আবেদন করতে পারবেন।
এখানেও কিন্তু আপনাদের কমপক্ষে এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সরকারিভাবে এক বছর কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে সরকারের সাথে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। বা এখানে এনজিও থেকে যদি আপনারা কাজ করে থাকেন ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টে, সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন, অর্থাৎ ফিল্ডে কাজের অভিজ্ঞতা যদি থাকে সেক্ষেত্রেও আবেদন করতে পারবেন। এখানে দুটো অভিজ্ঞতার কোথাও এখানে বলেছে যে কোনো একটি আপনাদের থাকতে হবে। এখানে আপনাদের কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, এর জন্য বেতন আপনাদের রয়েছে তেইশ হাজার একশো সত্তর টাকা। তারপরে দ্বিতীয় নম্বর পোস্ট এখানে রয়েছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্টে নিয়োগ করানো হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে, কোন প্রার্থী আবেদন করতে পারেন সেটা এখানে বলেছে। ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারেন, বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশের মধ্যে। এখানে আপনাদের সোশ্যাল ওয়ার্কে বিএ করে থাকতে হবে, অর্থাৎ স্নাতক এখানে হয়ে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এর মধ্যে আরও অন্য যোগ্যতাগুলো এখানে বলেছে, অর্থাৎ এখানে যে কোনো একটি বিষয় আপনাদের থাকতে হবে, সোশ্যোলজি, সোশ্যাল সায়েন্স অথবা এলএলবি যদি করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এখানে দু বছর আপনাদের কাজে অভিজ্ঞতা থাকতে হবে সরকারের সাথে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। অথবা এনজিওতে যদি কাজ করে থাকেন ফিল্ডে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রেও আবেদন করতে পারবেন। বা লিগ্যাল ম্যাটারের ক্ষেত্রে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের কম্পিউটারে অভিজ্ঞতা থাকতে হবে, এর জন্য বেতন রয়েছে তেইশ হাজার একশো সত্তর টাকা। তারপরে পোস্ট এখানে রয়েছে এক নম্বর যে পোস্টটা রয়েছে অফিসার ইনচার্জ পোস্টে এখানে রিক্রুট করা হচ্ছে, একটি শূন্য পদ রয়েছে, ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারেন, বয়স থাকতে হবে সাতাশ থেকে বিয়াল্লিশের মধ্যে। এখানে আপনাদের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে social work, sociology, child development, human rights, public administration, psychology, এর মধ্যে যে কোনো একটি বিষয়ে আপনাদের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আপনাদের একই রকম অভিজ্ঞতা থাকতে হবে বাকি পোস্টের ক্ষেত্রে, সরকারের সাথে কমপক্ষে তিন বছর কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, অথবা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন ক্ষেত্রেও আপনারা এখানে আবেদন করতে পারেন, সেগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে আপনাদের কম্পিউটারে দক্ষতা থাকতে হবে, এর জন্য বেতন রয়েছে পোস্টের জন্য তেত্রিশ হাজার একশো টাকা পার মান্থ আপনাদেরকে কিন্তু বেতন দেওয়া হবে। বয়সগুলো আপনাদের অবশ্যই এখানে হিসাব করতে হবে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সালের অনুযায়ী, সাতাশ থেকে বিয়াল্লিশের মধ্যে এবং একুশ থেকে বিয়াল্লিশ যেগুলো দেওয়া আছে এক এক দু হাজার পঁচিশের অনুযায়ী এই বয়সগুলো আপনাদের থাকতে হবে। তো বিভিন্ন রকম পোস্টের ক্ষেত্রে বিভিন্ন রকম যোগ্যতা কিন্তু এখানে দেওয়া আছে, সেগুলো আপনারা একবার বিস্তারিত দেখে নেবেন অবশ্যই আবেদন করার আগে। এখানে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে যে কোনো চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেসিডেন্সিয়াল ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে, the candidate must be a citizens of India, একজন ভারতীয় নাগরিক আপনাকে হতে হবে। এখানে প্রসিজারটা দেওয়া আছে, সিলেকশন প্রসিজার সেটা এখানে দেওয়া আছে, অর্থাৎ কীভাবে সিলেকশন করানো হবে। অফিসার ইনচার্জের ক্ষেত্রে এখানে দেখুন রিটেন এক্সামিনেশন আশি নম্বরের মধ্যে হচ্ছে, এর মধ্যে কম্পিউটার টেস্ট আপনাদের দশ নম্বর, ভিভা হবে দশ নম্বর, টোটাল একশো নম্বরের মধ্যে পরীক্ষা হবে। সিলেবাস এখানে দেওয়া আছে, রিটেন এক্সামিনেশন সিলেবাস কী কী থাকবে, যেরকম এখানে হচ্ছে English, G K, current affairs, arithmetic, child health and nutrition, এই সমস্ত সিলেবাসগুলো আপনাদের থাকছে রিটেন এক্সামিনেশনে। চাইল্ড ওয়েলফেয়ার অফিসারের ক্ষেত্রে একই রকম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একই রকম রিটেন এক্সামিনেশন সিলেবাসটা রয়েছে এবং যে মার্কসটা টোটাল একই দেওয়া আছে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা আপনাদের হচ্ছে। আর এখানে কাউন্সিলর পোস্টের ক্ষেত্রেও একই রকম রয়েছে, একই রকম এখানে সিলেবাসটা দেওয়া আছে। হাউস ফাদার একই রকম রয়েছে। হেল্পার কাম নাইট ওয়াচম্যান এখানে আশি নম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে, কম্পিউটার টেস্ট এখানে নেই এবং হাউস ফাদারের ক্ষেত্রেও এখানে কম্পিউটার টেস্ট নেই। ভিভা এখানে রয়েছে কুড়ি নম্বর, টোটাল একশো নম্বরের মধ্যে পরীক্ষা হচ্ছে। একই রকম বিষয়গুলি কিন্তু এখানে দেওয়া আছে, অর্থাৎ সাবজেক্ট যেটা রয়েছে বা কী কী থাকবে রিটেন এক্সামিনেশনের সিলেবাস সেগুলো এখানে জানিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। এখানে পাঁচটি পোস্টের ক্ষেত্রে যে টোটাল মার্কস একই রকম রয়েছে, একশো নম্বরের মধ্যে পরীক্ষা আপনাদের হবে। বন্ধুরা, এই নোটিশটি প্রকাশিত হচ্ছে বাঁকুড়া জেলা থেকে, আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন district child protection unit social welfare section, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে নোটিশ প্রকাশিত হয়েছে, যার নোটিশ নাম্বার এখানে দেওয়া আছে। এখানে বলেছে যে সমস্ত ইচ্ছুক চাকরি প্রার্থী রয়েছেন এখানে আবেদন করতে পারবেন, তবে আপনাদের এখানে চুক্তিভিত্তিক নিয়োগ করানো হবে। আবেদন আপনারা এখানে করতে পারবেন চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল থেকে ষোলোই মার্চ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। আবেদন আপনাদের করতে হবে এই ইমেল আইডির মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল আইডিটা দেওয়া আছে, ইমেল আইডির মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে দেখুন মোড অফ অ্যাপ্লিকেশন দেওয়া আছে, সাবমিট কীভাবে করবেন বা কত ডিপিআইয়ের মধ্যে থাকতে হবে, কত কেবির মধ্যে, সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। এখানে দেখুন তিনশো ডিপিআইয়ের মধ্যে আপনাকে স্ক্যান করে ডকুমেন্টগুলো পাঠাতে হবে সেই ইমেল আইডির মাধ্যমে। আবেদন করার জন্য একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া আছে, সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাটের লিঙ্ক আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই নোটিশের লিঙ্কও আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে বাকি বিষয়গুলো একবার দেখে নেবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই ছোট্ট একটি আপডেট। যদি আপডেটটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। R P S Job Academy YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।